আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা রয়েছে যখন আপনার খুব প্রিয় কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে? যখন আপনার মনে হয়েছে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন সেই আপনার সবচেয়ে কঠিন সময় আপনার পাশে নেই? মানুষের ভালোবাসা প্রায়শই ক্ষণস্থায়ী, শর্তযুক্ত এবং ভঙ্গুর। এটি আমাদের মাঝে একাকিত্ব ও গভীর যন্ত্রণার জন্ম দেয়। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক প্রেমের কথা যা চিরন্তন, শর্তহীন এবং আপনাকে কখনোই ছেড়ে যাবে না। আজ আমরা জানব কিভাবে সেই আল্লাহকে ভালোবাসতে হয় যিনি আমাদের সবচেয়ে কঠিন সময়েও আমাদের সাথে থাকেন এবং তার ভালোবাসাই আমাদের অন্তরকে প্রশান্ত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkontho dot com. মানুষের ভালোবাসা যত গভীর হোক না কেন তা একসময় ফুরিয়ে যেতে পারে, পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা হলো এক মহাসাগরের মতো যা কখনো শুকিয়ে যায় না। তিনি আল ওয়াদুদ, অর্থাৎ পরম ভালোবাসাকারী। তিনি আমাদেরকে আমাদের ভুলের পরেও ভালোবাসেন, আমাদের তওবার পরেও সাদরে গ্রহণ করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো বাইশ নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। এই ভালোবাসা কেবল তার কিছু নির্বাচিত বান্দাদের জন্য নয়, বরং যে কেউ তার দিকে ফিরে আসে তিনি তাকে ভালোবাসেন। মানুষ যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন আপনার অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়কে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ সেই ভাঙা হৃদয়ই আল্লাহর কাছে ফিরে আসার রাস্তা খুঁজে পায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি তোমাদের শাহরক অর্থাৎ ঘাড়ের মূল শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কফ আয়াত ষোলো। এই আয়াতটি আমাদের বোঝায় যে যখন আপনি একাকী, যখন আপনার মনে হচ্ছে কেউ আপনার কথা শুনছে না, তখন মনে রাখবেন আল্লাহ আপনার সবচেয়ে কাছে আছেন। তিনি আপনার কষ্ট দেখছেন, আপনার দোয়া শুনছেন এবং আপনার অবস্থা সম্পর্কে সম্পূর্ণ অবগত। আল্লাহকে ভালোবাসার পথটি সহজ, কিন্তু এর জন্য আন্তরিকতা প্রয়োজন। প্রথমত, আল্লাহর আদেশ মানা এবং নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা। যে ব্যক্তি তার প্রেমিককে ভালোবাসে সে তার প্রেমিকের আদেশ মানতে চেষ্টা করে। তেমনি আমরা যখন আল্লাহর আদেশ মেনে চলি তখন আমরা তার প্রতি আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ করি। দ্বিতীয়ত, নিয়মিত দোয়া করা ও জিকির করা। দোয়া হলো আল্লাহর সাথে সম্পর্ককে আরও গভীর করার একটি মাধ্যম। যখন আপনি আপনার সমস্ত দুঃখ কষ্ট আল্লাহর কাছে প্রকাশ করেন তখন আপনি তার নৈকট্য লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা হল সিজদার সময়। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি। সিজদা হল আপনার দুর্বলতা এবং আল্লাহর প্রতি আপনার ভালোবাসার এক অনন্য প্রকাশ।
হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার কাছে অতিরিক্ত নফল ইবাদতের মাধ্যমে নিকটবর্তী হতে থাকে। একসময় আমি তাকে ভালোবাসতে শুরু করি, আর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, আর তার পা হয়ে যায় যা দিয়ে সে হাঁটে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো দুই। এই হাদিসটি প্রমাণ করে যে যখন আমরা আল্লাহর দিকে এক কদম বাড়াই তখন তিনি আমাদের দিকে আরও বেশি এগিয়ে আসেন। আল্লাহর প্রেম অর্জন করা আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা, কারণ এই প্রেম আমাদের অন্তরকে প্রশান্তি দেয়, আমাদের জীবনকে অর্থপূর্ণ করে এবং আমাদেরকে দুনিয়ার সকল কষ্ট থেকে মুক্তি দেয়। যখন আপনার হৃদয় আল্লাহর ভালোবাসায় পূর্ণ হবে তখন মানুষের কোনো প্রত্যাখ্যান নয়, কোনো ব্যর্থতা আপনাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ আপনি জানেন যে আপনার সবচেয়ে বড় অবলম্বন আপনার সাথেই আছে। সাহাবায়ে কেরামের জীবনেও আল্লাহর প্রতি ভালোবাসার এক উজ্জ্বল উদাহরণ। তারা দুনিয়ার সবকিছু আল্লাহর জন্য ত্যাগ করেছিলেন, কারণ তারা জানতেন আল্লাহর ভালোবাসা সবকিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হজরত বিলাল রাদিয়াল্লাহুর এর উপর যখন ভয়ঙ্কর নির্যাতন করা হচ্ছিল, তিনি তখন বারবার আহাত আহাত অর্থাৎ এক এক বলেছিলেন। তার এই উচ্চারণ ছিল আল্লাহর প্রতি তার গভীর ভালোবাসা ও অবিচল ইমানের বহির্প্রকাশ। এই ভালোবাসা তাকে সেই কঠিন সময়েও অবিচল থাকতে সাহায্য করেছিল। পরিশেষে, যদি আপনি আজ কোনো দুঃখ, কষ্টে বা একাকিত্বে থাকেন, তবে আপনার হৃদয়কে সেই আল্লাহকে ভালোবাসতে শেখান যিনি আপনাকে কোনোদিন ছেড়ে যাবেন না, যিনি আপনার সবচেয়ে কঠিন সময়েও আপনার পাশে থাকবেন। আপনার অন্তরকে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করুন এবং আপনি দেখবেন যে দুনিয়ার সমস্ত শূন্যতা এক নিমেষেই দূর হয়ে গেছে। আপনার এই ভালোবাসা আপনাকে দুনিয়াতে প্রশান্তি দেবে এবং আখিরাতে জান্নাতের আলোয় আপনাকে হাসাবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমাদেরকে এমনভাবে ভালোবাসার তৌফিক দান করুন যাতে আমরা আপনার ভালোবাসা ছাড়া আর কোনো ভালোবাসা থেকে মুক্তি পেতে না চাই। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. যখন আপনার খুব প্রিয় কোনো মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, যখন আপনার মনে হয়েছে যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন সেই আপনার সবচেয়ে কঠিন সময় আপনার পাশে নেই, মানুষের ভালোবাসা প্রায়শই ক্ষণস্থায়ী, শর্তযুক্ত এবং ভঙ্গুর। এটি আমাদের মাঝে একাকিত্ব ও গভীর যন্ত্রণার জন্ম দেয়। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক প্রেমের কথা যা চিরন্তন, শর্তহীন এবং আপনাকে কখনোই ছেড়ে যাবে না। আজ আমরা জানব কিভাবে সেই আল্লাহকে ভালোবাসতে হয় যিনি আমাদের সবচেয়ে কঠিন সময়েও আমাদের সাথে থাকেন এবং তার ভালোবাসাই আমাদের অন্তরকে প্রশান্ত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. মানুষের ভালোবাসা যত গভীর হোক না কেন তা একসময় ফুরিয়ে যেতে পারে, পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর ভালোবাসা হলো এক মহাসাগরের মতো যা কখনো শুকিয়ে যায় না। তিনি আল ওয়াদুদ, অর্থাৎ পরম ভালোবাসাকারী। তিনি আমাদেরকে আমাদের ভুলের পরেও ভালোবাসেন, আমাদের তওবার পরেও সাদরে গ্রহণ করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো বাইশ নং আয়াতে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। এই ভালোবাসা কেবল তার কিছু নির্বাচিত বান্দাদের জন্য নয়, বরং যে কেউ তার দিকে ফিরে আসে তিনি তাকে ভালোবাসেন। মানুষ যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন আপনার অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়কে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ সেই ভাঙা হৃদয়ই আল্লাহর কাছে ফিরে আসার রাস্তা খুঁজে পায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি তোমাদের শাহরক অর্থাৎ ঘাড়ের মূল শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কফ আয়াত ষোলো। এই আয়াতটি আমাদের বোঝায় যে যখন আপনি একাকী, যখন আপনার মনে হচ্ছে কেউ আপনার কথা শুনছে না, তখন মনে রাখবেন আল্লাহ আপনার সবচেয়ে কাছে আছেন। তিনি আপনার কষ্ট দেখছেন, আপনার দোয়া শুনছেন এবং আপনার অবস্থা সম্পর্কে সম্পূর্ণ অবগত। আল্লাহকে ভালোবাসার পথটি সহজ, কিন্তু এর জন্য আন্তরিকতা প্রয়োজন। প্রথমত, আল্লাহর আদেশ মানা এবং নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা। যে ব্যক্তি তার প্রেমিককে ভালোবাসে সে তার প্রেমিকের আদেশ মানতে চেষ্টা করে। তেমনি আমরা যখন আল্লাহর আদেশ মেনে চলি তখন আমরা তার প্রতি আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ করি।